এই বাড়ির মানুষগুলো গেটটা খুলে রাখে, তাতে আমার খুব সুবিধা হয়েছে। এখন লঙ্কা টমেটো আমি চেখে দেখব, কিন্তু না আজকে আর হবে না গো। এ বাড়ির ওই বউটা আছে না সাথী, তাড়িয়ে দিল, দেখা মাত্রই আমাকে তাড়িয়ে দিল গো। জামা কাপড় মেলে ছাদে, জামা কাপড় মেলে না, জামা কাপড় কেচে চলে এসেছি ছাদে মেলার জন্য। বালতিটা একটু উঁচুতে রাখলাম যাতে করে আমার সুবিধা হয়। আর ওই যে কাকুলি ওখানে সবজি নেবে বলে দাঁড়িয়েছে, আমারও সবজি নেওয়া দরকার আছে। বাজারে মা গেলেও বাজারে গেছে কিন্তু বটি আনতে, আর আমার খেয়াল ছিল না যে মাকে সবজি আনতে বলবো। মাও বেরিয়ে গেল, আমারও মনে হলো আমার তো সবজি লাগবে। তো যাই হোক, সকালবেলায় মাছ নিয়ে নিয়েছি অল্প করে। সেই প্রত্যেক দিন একই রকম ওই দাদা মাছ নিয়ে আসে, সেই খয়রা মাছ। আজকেও ওই খয়রা মাছ নিয়েছি, আজকে 250 গ্রাম। ভাবছি কী দিয়ে মাছটা করব। যাকে একটু বেলা হোক, আস্তে আস্তে কাজ সারি, তারপরে ঠিক যা হয় হবে। স্কুল টাইম হয়ে গেছে, সোহিনী ড্রেস পরে বান্ধবীদের বাড়ি গিয়েছিল, ওদের হয়েছে কি দেখার জন্য, সব একসাথে স্কুলে যায় তো। ওই দেখো আমার ননদ বাজার নিচ্ছে, অনেক কিছু নিচ্ছে মনে হয়, এখান থেকে ঠিক বোঝা যাচ্ছে না যে কি কি সবজি রয়েছে। আর আমিও এদিকে টুকটুক করে একটা একটা করে জিনিস মেলে দিচ্ছি। এখন মেললে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, মানে তাড়াতাড়ি কি খুবই তাড়াতাড়ি। ছাদে জামা কাপড় মেলে চলে এসেছি কিছুক্ষণ, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে প্রত্যেক দিনের মতো, যেরকমটা আমি করে থাকি আর কি, যেদিন শেয়ার করি তোমরা দেখতে পারো। ঘরের কাজ সেরে আমি উঠোনটা ঝাড় দিই, এই দিক থেকে ঝাড় দিতে দিতে শুরু করে একদম কলপাড়ের নালা সব পরিষ্কার করব, বাথরুম ধোয়া, বাথরুমে জল তোলা, এগুলো করে তারপরে স্নান করব। এরকমটা অন্যদিন করে থাকি, কিন্তু আজকে আমি শুধু সামনেটুকু ঝাড় দিয়েছি, রান্না করে তারপর বাকি কাজ সেরে আবার স্নান করব, কারণ রান্নার বেলাটা মনে হচ্ছে কি বয়ে যাচ্ছে, তো ভাবছি আগে রান্না করি। আর আজকে সকালবেলা মা উঠোনে গোবর দিয়েছে, তো ওই জন্য ধুলোবালিটা কম, মানে উপরে যে ভেসে থাকা গোবরটা ওইটাই আলগা আলগা হয়ে গেছে, ঝাড় দিয়ে নিচ্ছি, একদম পরিষ্কার লাগবে।
সায়ন বলছি গাছের কাঁচা টমেটো ছিঁড়বো, মাছ দিয়ে করবো তাহলে। খয়রা মাছ নিয়েছি অল্প করে সকালে, তো খয়রা মাছ প্রায় দিনই নেওয়া হয়, আর ওই মাছ আলাদা দাদা ওই মাছ ছাড়া আনছেও না, নেই দিয়ে ভাবছি আজকে কাঁচা টমেটো দিয়ে করবো। এমনি তোমাদের দাদা কাঁচা টমেটো চচ্চড়ি খেতে ভালোবাসে, তো কাঁচা টমেটো দিয়ে মাছ করি, মা বেটা দুজনাই ভালো খাবে, সাথে আমিও ভালো খাবো। এইটুকুতেই যথেষ্ট বেশি। সায়নকে বলে নিলাম, সায়নের গাছ সায়ন যত্ন করে লাগিয়েছি, কিন্তু এই টমেটো যদি পাকাতে যায় না টমেটোগুলো হবে না এখন, মানে এখনই কেমন একটা শক্ত শক্ত ভাব হয়ে গেছে। সকালের ভাতের চাল আজকে বেশি হয়ে গেছে, আবার ও ভাত খায়নি, ও গেছে ফুলের চারা কিনতে, কি জানি ও যে কখন কোন কাজে যায়, আর আমাকে সঠিক কথা বলেও যায় না। যখন আসবে হয়তো দেখবো ফুলের চারা কিনেই আনেনি। আর এই যে গতকালকের সেই মোচাটা, গতকালকের বলা ভুল হবে, বেশ কয়েকদিনের মোচা, সকালবেলায় ভাত বসিয়েছিলাম তখন কুটে নিয়েছি, একটু হলুদ দিয়ে দিয়েছি, কষটা ছেড়ে যাবে। মোচার আলুও কাটা আছে, কিন্তু এখনো বেশ কিছু সবজি কাটতে হবে, পুঁই শাক, ঝিঙে, কুমড়ো, বেগুন, আলু, তারপর আর কি করব, মাছের ব্যবস্থাটা ওটা করতে হবে। ওই তো একদিকে ভাত বসিয়ে দেবো আর সবজিগুলো কুটে ঠিক আস্তে আস্তে রান্নাটা করে নেবো।
পারুলিয়া গেছিলাম।
পাওলা থেকে আসলাম এইমাত্র, আর এইটুকুনি গাছে পেয়ারা ভর্তি হচ্ছে। বাপিকে বিকালবেলা পাঠাবো টাকা দিয়ে।
এটা কত নম্বর ঢক আমি জানি, তুমি একদিকে গেলে আর একদিকের নাম করে যাও আর বিশাল বিশাল বড় বড় মিথ্যা কথা বলো।
কেন?
তুমি যে মাঝে মধ্যে মিথ্যা কথা বলো শুধু আমি নয়, গোটা বাড়ির লোক জানে।
পাওলায় গেছিলাম, পাওলায়।
তুমি বললে রজনীগন্ধা ফুলের চারা আনতে যাচ্ছি, ফুল হবে গো বাড়িময় সেন্ট হবে, কাল গল্প দিচ্ছিলে।
এখন রজনী নেই, রজনী নেই, রজনী ছাড়া আছে ডালিয়া আছে।
সত্যি কথা বললে তো কোথায় গেছিলে?
পাওলায় গেছিলাম, ওখানে মায়ের দিকে দিয়ে বলছি পাওলায় গেছিলাম, পাওলা থেকে আসলাম।
তাহলে এবার ভাতটা খেয়ে আমাকে উদ্ধার করো,
পরে খাবো একটুখানি পরে, এক কাপ চা খেয়েছি।
এটা আর একটা মিথ্যা কথা, প্রত্যেকদিন কারণ আমার গ্যাস হয়েছে খাবো না।
আর।
প্রথম প্রথম সত্যি ভাবতাম, তারপর দেখি এটা মিথ্যা। নিজের জন্য কিছু কিনতে যাব, দুপুরে কি আর ঘুম হয় বলো? শুয়েই ছিলাম, সেভাবে ঘুমাইনি। এবার একদম দুপুরেও তো আর দোকানগুলো খোলা থাকে না, ওই জন্য ভাবলাম একটু সন্ধে সন্ধে হবে তারপরে যাব, তো ওই জন্য রেডি হয়ে গেছি। ছি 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 ছি, এগুলো কি মানার মতো বিষয়? এই কৌটোটা আলগা হয়েছিল। এই বক্সটার মধ্যে আমি ই করি, এ দেখো অজস্র কাঁটা ক্লিপ দেখতে পাচ্ছ তো, এই বক্সটার মধ্যে আমি ভরে রাখি, যখন ওই খোপা টোপা বাঁধি তখন লাগে। এগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকার থেকে আমার মনে হয় বক্সটা একদম সামনের দিকে চলে এসেছিল, আমি বুঝতে পারিনি। ছি, কি অবস্থা দেখো এই জায়গাটার, সাংঘাতিক। আমার মতো মনে হয় এত অগোছালো কেউ নেই। আমি কি করব, প্রত্যেক দিনই আমার হাত পড়ে, প্রায় দিনই। এই লাস্ট 4-5 দিন হয়তো আমি একটু সাজিনি, তাছাড়া আমাকে প্রায় দিনই সাজতে হয়। আমারই বা কি দোষ আছে বলো।
চলে এসেছি গয়নার দোকানে, আংটি দেখব, তার আগে আংটির মাপটা নেবে। এবার দেখি, আমার তো একটা আংটি আগের আছে, সেই আংটিটা এখন মাঝের আঙুলে হয়, পাশের আঙুলগুলো আর হয় না। তো ভাবছি মাঝের আঙুলটা বাদ দিয়ে দুপাশের যে দুটো আঙুল আছে ওই আঙুলের মাপেই দুটো আংটি নিয়ে নেব। এবার আংটি পছন্দ করার পালা। অনেক আংটি দেখছি, কিন্তু এখানে আমার কোনো আংটি পছন্দ হচ্ছে না। একে একে সব দেখছি, ও দেখছে, ওকেও বলছি যে তুমিও একটু আমাকে হেল্প করো, বলো কোনটা নেব। তো অনেকগুলো দেখার পর অবশেষে আমার পছন্দ হয়েছে ঠিকই, তবে এখন আমার দেখা শেষ হয়নি। আমরা মেয়েরা শাড়ি গয়নার দোকানে গিয়ে কিন্তু একটু মানে কী যে দেখবো কী যে কিনবো দেখতে দেখতেই আমাদের অনেকটা সময় চলে যায়, বিশ্বাস করো। নেব আংটি সেরকম মনস্থির করে গিয়েছি, কিন্তু চারিদিকে অত গয়না দেখে মনে হচ্ছে কি যেটা দেখি সেটাই নিই, কিন্তু সেটা তো সম্ভব না। আর এই ছেলে মানুষের কথাবার্তাগুলো একদম খাটবেও না বললে। তবে যাই হোক, একজোড়া কানের আমি দেখে গেলাম, যদি পারি তো পরে কিনবো, যদি পারি। তবে ভালো ওয়েটের কানেরটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, কারণ ভিডিওটায় তো আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, তো সেই কারণেই আমি বলছি যে আরও পরে একটা কানের দেখেছি, সেটা তোমাদেরকে দেখাবো।
তো দেখি আংটি এখনও আমার দেখা শেষ হয়নি। ওই যে বললাম না যে কটা বক্স বন্ধ আছে সব কটা খুলে খুলে দেখবো, তারপর থেকে বেছে নেব। এবার আমার আংটি পছন্দ হবে, কারণ এই আংটিগুলো দেখার পরেই এখান থেকে আমি দুটো আংটি পছন্দ করে নিয়েছি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। পছন্দ হওয়া মাত্রই আঙুলে ঢুকালাম, কিন্তু একটু ঢিল হচ্ছে। তো বললো ঢিল হলে কোনো অসুবিধা নেই, একটু বসবে, সময় দেবে, টাইট করে দেওয়া হবে। আমার কর্তাকে দেখাচ্ছি এটা ভালো লাগছে, যাই আমার ভালো লাগছে ওকে একবার করে বলছি, ও বলছে তোমার যা পছন্দ তুমি নাও। মানে আমার পছন্দের ওপর ওর কোনো মানে জোর ইচ্ছা কিচ্ছু নেই যে এটা নিও না অপছন্দ করবে সেরকমটা না, মানে আমার পছন্দ মানেই ওর পছন্দ। তোমাদেরকে তো পরে আমি ভালো করে দেখাবোই, তো এখান থেকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই যে এই আংটি দুটো আমি নিলাম। আমার বাড়িতে যে আংটিটা রয়েছে সেইটাও কিন্তু এই টাইপেরই। আর আমি চেয়েছিলাম তিনটে আংটি একরকম পুরো না হোক, এক টাইপের হবে, তো সেই জন্য আমি তিনটে আংটি প্রায় একই রকমের নিয়েছি। আংটিগুলোর ওজনটা মাপছে, তো আমাকে একটু দেখে নিতে বলল। তো ওজন মাপার পরে ছোট করা হবে। এবার আমার মোটামুটি একটা অ্যামাউন্টের বাজেট ছিল, তো তার মধ্যে থেকেও কিছু কম হয়েছে, 2-3 হাজার মতো কম হয়েছে। যাক ভাল লাগলো, পছন্দের মধ্যে বাজেটের মধ্যে হয়ে গেছে। আর কানের ডিজাইনগুলো দেখেছো কি সুন্দর। বরাবর আমার কানের প্রতি একটু আলাদা নেশা আছে, তবে সোনার কানের প্রতি নয়, সেটা তো আমার মানে কি বলবো স্বপ্নের বাইরে ছিল। এখন একটু ভাবতে পারি যে নেব নিও, তোমরা সেটা জানো দেখো, সবটাই কিন্তু তোমাদের জন্য সম্ভব হয়েছে। এই যে আজকে সোনার দোকানে এসে ইচ্ছে মতো দুটো আংটি নিয়ে নিলাম, এইটাও কিন্তু তোমাদের জন্য সম্ভব হয়েছে। জানি না কথাটা কে কীভাবে নেবে, কিন্তু বিশ্বাস করো জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়েও আমি বলবো, তোমরা যদি আমাদের পাশে এভাবে না থাকতে আমরা ঘুরে দাঁড়াতে পারতাম না, সুখের মুখও দেখতে পারতাম না। তো আজকে আমাদের যতটুকু ঘুরে দাঁড়ানো, যতটুকু ভালো খাওয়া, ভালো ঘরে থাকা, ভালো কিছু গয়না কেনা, সবটাই কিন্তু তোমাদের পাশে থাকার জন্য। আংটিগুলো ছোট করতে দেওয়া হয়েছে, এবার আমাকে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করতে কিন্তু একটুও খারাপ লাগবে না, তার কারণ হলো এখানে একটা ডিজাইনে আমার চোখ পুরো আটকে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, আমি তো ভিডিও শুরুতেই বলেছি একটা কানের ডিজাইন কিন্তু খুব সুন্দর। এই ডিজাইনটা আমি ছবি তুলে রেখে দেবো, পরে যদি কখনো বানাতে পারি তো বানাবো। ওই ওপরের লাইনের মাঝখানের কানেরটা কেমন লাগছে একটু কমেন্টে জানিও তো। আর কি বলো তো, সত্যি কানের ডিজাইনের প্রতি আমার একটা আলাদা নেশা, আলাদা নজর। আমাদের দোকানে যখন যাই, যদি দেখি নতুন কানের এসেছে, আমি কিন্তু নিয়ে নিই। আমার খুব ভালো লাগে কানের, বিশ্বাস করো। আর বড় বড় কানের পরতে আমি খুব ভালোবাসি। যদি সম্ভব হয়, ভাগ্যে থাকে, হয়তো এই ডিজাইনের কানের আবার কখনো নিতে পারবো। যদি নিতে পারি তোমরা অবশ্যই জানতে পারবে, তোমাদেরকে না জানিয়ে আমি কিছু করি না। আর আরেকটা কথা কি বলো তো, এটা আমার কর্তামশাই আমাকে খুব বলে, বলে কি তোমার তো জীবনে কিছুই নেই, সত্যি কিছু নেই। যাই হোক, সে সমস্ত কথার গভীরে যাচ্ছি না। বলছে কি একটা গয়নার কাঠের বাক্স করে দেবো, সেটার মধ্যে গয়না ভরে রাখবা, বুড়ো বয়সে সেটা আগলে বসে থাকবা, এরকম বলে আর রাগায়। তো যাই হোক, আমি আবার নিচের দিকে চলে এসেছি নুপুর নিতে।
আমার দুজোড়া নুপুর, তো তার মধ্যে এক জোড়া পুরনো হয়ে গেছে, একটু ভেঙে ভেঙেও গেছে ডিজাইনটা। তো ভাবলাম সেই নুপুর জোড়া পাল্টে যদি কিছু লাগে টাকা দিয়ে আর একটা নতুন নুপুর নেব। আর এই যে নতুন নুপুরটা যে নেব, এটা খুব মানে হালকার ওপর নেব, মানে ঘিজিমিজি কাজ থাকবে না। ঝুলিমুলি থাকলে কি হয় জানো তো, যত ওই সরু সরু তারের কাজ থাকে, চেনের কাজ থাকে, কেটে যায়। তো ওই জন্যই ভাবছি কি যে এবার প্লেনের ওপর নেব, দিয়ে বাড়িতে পরবো সব সময়। ডিজাইনগুলো আমি একা দেখবো কেন, তোমাদেরকেও একটু শেয়ার করি। তো সামনে যে নুপুরটা রয়েছে তার ওই পিঠে যে নুপুরটা, ওই পিঠের নুপুরটাই কিন্তু আমি লাস্টে পছন্দ করেছি। তো সেই জন্যই আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। ওই দেখো ওই পিঠের নুপুরটা দেখেছি অনেকগুলো, কিন্তু তারপরে নিয়েছি ওই দিক থেকে প্রথম ফার্স্টেরটা। কেমন হয়েছে ডিজাইনটা জানিও কেমন। আর তাছাড়া আমি কেনার পরে ভালো করে তোমাদেরকে একবার দেখাবো। আর হ্যাঁ, আংটি দুটোয় কত টাকা পড়লো সেটাও তোমাদেরকে জানাবো। আমার আংটি দুটোয় পড়েছে 37,800 কত টাকা ভুলে গেছি, ওই 37,800ই ধরো। সমস্ত কিছু নিয়ে দুটো আংটি একসাথে বিল করেছে 37,800 টাকা। আবারও একটু বসে আছি, তো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। বসে থেকে আমি যখন দেখছি তো তোমাদেরকেও দেখাই। আর যে এখন ভিডিওটা দেখছো সে যদি আমার দিদি কিংবা বোন হয়ে থাকো, আশা করি তার ভালো লাগবে। আমরা মেয়েরা শাড়ি গয়না কতটা কিনি সেটা কিন্তু পরের ব্যাপার, কিন্তু আমরা দেখি বেশি, তাই না বলো? দেখলে যেন ভালো লাগে। দোকানে যখন যাই কিছু কিনতে, তখন তো আর দোকান ধরে কিনবো বলে আমরা মনস্থির করি না, ওই দোকানের মধ্যে থেকে কয়েকটা দেখে একটা কিনি। এটাই তো খুব সাংঘাতিক ব্যাপার। দুপুরবেলা এতটাই খাওয়া দাওয়া করেছি পুঁই শাকের তরকারি দিয়ে, আমার পেটে একদম খিদে নেই। খাবারগুলো দিয়েছে মানে রেখেই দিয়েছি, আমার আর হাত ধরে ছুতেও ইচ্ছা করছে না। তো আমি বললাম একটা প্লেট থেকে আমি একটুখানি নিচ্ছি, বাকিটাও খেয়ে নেবে, আর একটা প্লেট আমি রিটার্ন করে দিই। তো যাই হোক, এখানে কিছুটা সময় বসে খাওয়া দাওয়া বিশ্রাম করে তারপরে পেমেন্ট করে বাড়ির দিকে রওনা দেব। এবার বাড়ি যাওয়ার পালা। তবে আজকে এসে কিন্তু অনেকটা টাইম গেল। ব্যাগে জিনিসগুলো ভরে দিচ্ছে, আর ভেতরে একটা গিফট রয়েছে, বললো বাড়ি গিয়ে খুলে দেখবে, সারপ্রাইজ আছে। বললাম ঠিক আছে তবে তাই হোক। বাড়ি থেকে যখন বেরোই তখন রাজু বলছে কি, মামি আমার জন্য একটা গেঞ্জি কিনে এনো তো, ফুল হাতা গেঞ্জি, সাইজটা বলে দিয়েছে। বললাম বেশ ঠিক আছে। তো সেই জন্যই চলে এসেছি জামা কাপড়ের দোকানে, আর এখানে এখন গেঞ্জি দেখছি। তবে চৈত্র মাস পড়ে গেছে, সেলও শুরু হয়ে গেছে, আর সামনেই ঈদ, সেই কেনাকাটাও শুরু হয়ে গেছে, প্রচণ্ড ভিড়। আর আমারও মনে হলো তাই তো সেল চলে আসলো, আমাদেরও কিছু কেনাকাটা করতে হবে। তো বেশ কয়েকটা আমি গেঞ্জি দেখছি, তো তার মধ্যে থেকে আমার এটা পছন্দ হলো। আর একটু আগে যে গেঞ্জিগুলো দেখছিলাম ওগুলো ছিল হাফ হাতা, আর ফুল হাতার মধ্যে মনে হলো যেন এই কালারটাই নেই।
এটা একটা গিফট, তো দেখা যাক খুলে কি আছে। গিফটের ভিতরে যাই থাক, মানে খুলে দেখার মজাটাই আলাদা। ওহো, আমি এক জোড়া পায়ের তোড়া নিয়েছি, শুধু আংটি আংটি করেই যাচ্ছি।
সুন্দর।
Thank you. তোর মুখ থেকে সুন্দরটা কমই শোনা যায়, যা যা বলে কোটা শাড়ি কিনে আনলে বলবে প্যান্ডেলের কাপড়।
নাইস, ভালো লাগে।
যাক খুব ভালো। এনে তুই কফি খাবি, তোকেই দিয়ে দিলাম, রেখে দে গাছের শোকেসে। যা। আমাকে নামিয়ে দিয়েই আমার কর্তা বেরিয়ে গেছে, একটা কারণ আছে। খানিকক্ষণ আগে দেখছি আকাশের হাত দিয়ে ফুল ফাটিয়েছে, বললো মামা দিল আর কি, ও চায়ের দোকানে রয়েছে, ফুলগুলো তুলতে গিয়ে নিচু হলাম। এ দেখো রজনীগন্ধার স্টিক, ভীষণ ভালো লাগে আমার, আর ও খুব ভালোবাসে ঘরে ফুল থাকলে। যতই প্লাস্টিকের ফুল থাকুক না কেন, অরিজিনাল ফুলের যে সুগন্ধ সেটাই আলাদা, মানে মনটাই অন্যরকম করে দেয়। এই যে কদিন আগে যেগুলো ধুয়ে রাখলাম ওগুলো আবার কাজে লাগবে। তবে এ আমি মানে ঠিকঠাক করতে আমার ইচ্ছা করছে না। এ দেখো কত বড় বড় গোড়ায় গোড়াগুলো না কাটতে হবে, ছোট ছোট করে কেটে। তবে এত ফুল এনেছে কেন? ছটা ছটা করে আমি রাখি সেটা ঠিক হয়, এটা দেখে অনেকগুলো ফুল নিয়ে এসছে। কি সুন্দর স্মেলটা লাগছে, দারুণ দারুণ লাগছে। রাত্রের খাবার করিনি আজকে, মা বললো আমি রুটি খেতামও না, আজকে রাত্রে মুড়ি খাবো। এবার বাবাকেও তাই দেবো, তরকারি আছে ফ্রিজ থেকে বার করে রাখলাম, গরম করব। তো বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।